এসএসসি পরীক্ষার্থীকে পিঠে করে পৌঁছে দিলেন মহিলা পুলিশ কর্মী। মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন এক মহিলা পুলিশ কর্মী। সোমবার এসএসসি পরীক্ষা দিতে আসা এক পরীক্ষার্থী শারীরিক অসুবিধার কারণে হাঁটতে পারছিলেন না। খবর পেয়ে দায়িত্বে থাকা ওই মহিলা পুলিশ কর্মী বিন্দুমাত্র দেরি না করে পরীক্ষার্থীকে নিজের পিঠে তুলে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। এই ঘটনার সাক্ষী থাকেন বহু মানুষ। সকলেই পুলিশ কর্মীর এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন। অনেকেই বলেছেন, কর্তব্যের পাশাপাশি এ ধরনের মানবিকতা সমাজের কাছে অনুকরণীয় হয়ে থাকবে। স্থানীয়দের মতে, শুধু দায়িত্ব নয়, এটা এক বিরল মানবিক উদাহরণ। ওই পরীক্ষার্থী যদি সময় মতো পৌঁছতে না পারত, হয়তো জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষা মিস হয়ে যেত। পুলিশ প্রশাসনের তরফেও ওই কর্মীর কাজকে সাধুবাদ জানানো হয়েছে। সামাজিক মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে পড়তেই নেটিজেনরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন।
একটা ছবি নিতে হবে তো, পুলিশ যেটা করছে ছবি নিতে হবে না? এই টোটোটা, টোটোটা দাঁড়া তো, এদিকে পিছা পিছা।
ফোন নাম্বার আছে তো, ফোন করে দিবে তো।
দিচ্ছি আমি। বসো, আগে বসো তুমি।
আস্তে করে বসো, আস্তে করে বসো।